দেখো আজকে হবে, তাহলে আমরা গত ক্লাসে পড়েছিলাম যে ইসমে ফাইল আমল করার জন্য শর্ত দুইটা, তার মধ্যে একটা হচ্ছে হাল এবং মুস্তাকবেল অর্থ হওয়া, হাল এবং আরেকটা হচ্ছে ছয়টা বিষয় থেকে যে কোনো একটা বিষয়ের পরে হওয়া, মানে ছয়টা বিষয়ের উপর এতেমাদ করা। তো আজকে পড়বো আমরা কোন কোন বিষয়ের উপর এতেমাদ করবে সেগুলো। দেখো, ওয়াশতারিতু এবং শর্ত, অর্থাৎ ইসমে ফাইল আমল করার শর্ত, আয়দন ও, অর্থাৎ ইসমে ফাইল যে আমল করবে সেটার আরেকটা শর্ত হচ্ছে এটাও যে এতেমাদুহু, 342 46 পৃষ্ঠা ধরছো, 346। দেখো, এতেমাদুহু তার এতেমাদ হওয়া, অর্থাৎ নির্ভর করা, আলাল মুবতাদা, কিসের উপর নির্ভর করা মানে মুবতাদার পরে হওয়া আর কি, মুবতাদার। তো মুবতাদার পরে যদি হয় তখন ইসমে ফাইলটা কি হবে? খবর হবে। ফায়াকুনু খবরান আনহু, ফায়াকুনু খবরান ফায়াকুনু, তখন ইসমে ফাইলটা হবে খবরান খবর, আনহু তার থেকে, মানে মুবতাদা থেকে।
আনহু,
মিসলু যেমন দেখো, আল মাসালুল মাসকুর, উল্লেখিত উদাহরণগুলো, যেমন আমরা এর আগে উদাহরণ পড়েছিলাম কোনটা, দেখো এখানে যে উদাহরণটা দিয়েছিল যে জাইদুন কয়মুন আবুহু, জাইদুন কয়মুন তো জাইদুন কয়মুন আবুহু, দেখো জাইদুন মুবতাদা না, তাহলে মুবতাদার উপর নির্ভর করছে কিনা কয়মুনটা, তাহলে কয়মুন ইসমে ফাইল, জমির আবু, আবু মুজাফ, হু জমির মুজাফিরাই, মুজাফ মুজাফিরা মিলে কয়মুনের ফাইল, ইসমে ফাইল তার ফাইল মিলে জুমলা শিবে জুমলা ইসমে হয় খবর, মুবতাদা খবর মিলে জুমলা ইসমে, তাহলে কয়মুন আবুহুটা খবর হয়েছে এটা।
আবুহু,
দেখো তাহলে এতেমাদ করবে প্রথমত হচ্ছে মুবতাদার উপর, আও আলাল মৌসুলি অথবা ইসমে মৌসুলের উপর, অর্থাৎ ইসমে মৌসুলের পরে হবে, ইসমে ফাইলটা ইসমে মৌসুলের পরে হতে হবে। তো তখন ইসমে ফাইলটা কি হবে? সেলা হবে। ফায়াকুনু সেলাতান লাহু, তখন ওই ইসমে ফাইলটা কি হবে? সেলা হবে। আচ্ছা আবিদ বলো, সেলাতান এটা তরকিবি কি হয়েছে? ফায়াকুনু সেলাতান, সেলাতান, সেলাতান নসব কেন? হ্যাঁ, কার খবর? মাশাআল্লাহ। হ্যাঁ, তাহলে ওই খবরে খবর ফেয়ারে নাকিসের খবর কি হয়? নসব হয়। হ্যাঁ দেখো নাহু, যেমন দেখো আদ-দারিবু আমরান ফিদ্দারি, আদ-দারিবু আমরান, তো এখানে একটা জাইদুন দিলে সুন্দর হয়, এরকম জাইদুন জায়েদ, আর দরিবু যে হচ্ছে প্রহারকারী, প্রহার করছে, এটা হাল ইস্তিকবাল অর্থ নিতে হবে। আমল করার জন্য কি দিতে হবে? প্রহার করছে বা করবে, আমরান কাকে? ফিদ্দারি ঘরের মধ্যে। তাহলে এখন দেখো এখানে একটা আগে জাইদুন আনলে ভালো হয়, তখন জাইদুনটা মুবতাদা হবে। আর দরিবু দেখো ইসমে ফাইল ইসমে মফুলের আগে আলিফ লাম আসলে এটা কিসের অর্থ হয়? আল্লাহ। তাহলে এটা ইসমে মৌসুল না, তা আলিফ লাম বাবা না আল্লাজি, ঠিক আছে। দরিবুন ইসমে ফাইল, দরিবুন ইসমে ফাইল, জমির হুয়া ফাইল, জমির হুয়া আমরান মফুল, আমরান কি? ফি হরফে জার, ফি আদ-দারি জার মজরুর মিলে জরফে লাগবা, জরফে আদ-দারিবুর সাথে, কিসের সাথে? কারণ ফেলের মতো আমল করবে, সেজন্য শিবে ফেলকে ধরা যাবে, ইসমে ফাইলকেও ধরা যাবে। তো দরিবু ইসমে ফাইল, জমির হুয়া ফাইল, আমরান মফুল, ফিদ্দার জরফে লাগবা মিলে শিবে জুমলা ইসমিয়া হয়ে আল্লাজি ইসমে মৌসুলের সেলা, মৌসুল সেলা মিলে জাইদ মুবতাদার খবর, মুবতাদা খবর মিলে জুমলায়ে ইসমিয়া। দেখো আই অর্থাৎ আল্লাযী যে, হুয়া সে, দরিবুন মারলো, আমরান আমরকে, ফিদ্দারি ঘরের মধ্যে, ওই ব্যক্তি যে হচ্ছে আমরকে মেরেছে কোথায়? ঘরের মধ্যে। কোনটা? আমরান মফুল। দেখো তাহলে দুইটা গেল, একটা হচ্ছে মুবতাদা আর একটা হচ্ছে ইসমে মৌসুল। তিন নম্বর দেখো আও আলাল মৌসুফি, অথবা মৌসুফের উপর নির্ভর করবে, মানে এটা মৌসুফের পরে আসবে, তো মৌসুফের পরে আসলে এটা কি হবে? সিফত হবে। ফায়াকুনু সিফাতান লাহু, তখন ওই ইসমে ফাইলটা কি হবে? সিফত হবে। যেমন দেখুন মেসাল, মারারতু বিরজুলিন দরিবিন ইবনুহু, মারারতু আমি অতিক্রম করলাম, বিরজুলিন এমন পুরুষের পাশ দিয়ে, দরিবিন ইবনুহু যার ছেলে মারে, যার ছেলে মারছে বা মারবে, কাকে? জারিয়াতান দাসীকে। এমন একজন ব্যক্তির পাশ দিয়ে আমি অতিক্রম করলাম যার ছেলে হচ্ছে দাস বা দাসীকে কি করে? মারে। দাস বা দাসীকে কি করে? তারকিব করো, মারার তু ফেল, তু জমির ফাইল, বা হরফ জার, রজুলিন মাউসুফ। দেখো রজুলিন না কেরা, দরবিন না কেরা না, তাহলে রজুলিন মাউসুফ, দরিবিন ইসমে ফাইল, ইবনুহু মুজাফ মুজাফ ইলাইহি মিলে ফাইল, জারিয়াতান মফুলে বিহি। তাহলে ইসমে ফাইল তার ফাইল মফুলে বিহি মিলে শিবে জুমলা ইসমে হয়ে সিফাত, মাউসুফ সিফাত মিলে বা হরফে জারের মজরুর, জার মজরুর মিলে মারাতু ফেলের জরফ, ফেল ফাইল জরফ লাগবেন জুমলা ফেলিয়া। তাহলে এখন দেখো রজুলিন মৌসুফ কিনা, দরবিন ইসমে ফাইলের সিফাত হয়েছে কিনা, মৌসুফের পরে হয়েছে কিনা, সিফাত হয়েছে কিনা, তাহলে এটা আমল করতে পারবো কিনা। দেখো এরপর আও আলা জিলহাল, আও আলা অথবা জুলহালের উপর নির্ভর করবে, মানে জুলহালের পরে আসবে। হ্যাঁ, ফায়াকুনু হালান, তখন ইসমে ফাইলটা কি হবে? হাল হবে। জুলহালের পরে কি হবে? হাল হবে। আনহু, তার থেকে, তার থেকে মানে জুলহাল থেকে। মিসলু যেমন দেখো, মারারতু বিজাইদিন, আমি জায়েদের পাশ দিয়ে অতিক্রম করলাম, রাকিবান আবুহু, এমত অবস্থায় যে তার পিতা আরোহী, তার পিতা আরোহী অবস্থায় আমি জায়েদের পাশ দিয়ে কি করলাম? তাহলে এখন দেখো জায়েদিন এখানে জুলহাল হয়েছে কিনা, রাকিবান হাল হয়েছে কিনা, তাহলে আমল দিতে পারতেছি কিনা? তাহলে দেখো মারারতু ফেল, তু জমির ফাইল, বা হরফে জার, জাইদিন জুলহাল, রাকেবান হাল, রাকেবান ইসমে ফাইল বলো না, আমল দিব না, রাকেবান ইসমে ফাইল, আবুহু মুজাফ মুজাফিলে মিলে ফাইল, ইসমে ফাইল তার ফাইল মিলে শিবে জুমলা ইসমে হয়ে হাল, জুলহাল হাল মিলে বা হরফে জার মজরুর, জার মজরুর জরফে লাগবো মারাতুর সাথে, মারাতু ফেল তু জমির ফাইল জরফে লাগবে জুমলা ফেলিয়া। এরপর আসো, তাহলে কয়টা গেল দেখো, মুবতাদা, তারপর মৌসুল, মাউসুফ, জুলহাল। এখন আসো আও আলা হরফিন নফি আবিল ইস্তিফহাম, হরফে নফি অথবা ইস্তিফহামের উপর কি করবে? এতেমাদ করবে। বি আন ইয়াকুনা, এইভাবে যে ক্বাবলাহু হরফুন নফি, তার পূর্বে হরফে নফি হবে, আবিল ইস্তিফহাম অথবা ইস্তিফহাম হবে। আচ্ছা, মিসলু যেমন দেখো, মা কাইমুন আবুহু, মা কাইমুন ওয়া আকাইমু আবুহু, ওয়া আকাইমু। তাহলে প্রথম হচ্ছে মা, মা হচ্ছে হরফে নফি, তারপরে আকাইমু হামজা হচ্ছে কি হামজায়ে ইস্তিফহামিয়া। তাহলে তরকিব করো, মা হচ্ছে মায়ে হরফে নফি, কাইমুন ইসমে ফাইল, আবু মুজাফ মুজাফির ফাইল, ইসমে ফাইল তার ফাইল মিলে শিবে জুমলা ইসমিয়া। ওয়া আকাইমু আবুহু হামজা ইস্তিফহামিয়া, কাইমু ইসমে ফাইল, আবু মুজাফ মুজাফির ফাইল, ইসমে ফাইল তার ফাইল মিলে শিবে জুমলা ইসমিয়া, দুটো এইভাবে জুমলা হবে। তারপর ওয়া ইন, যদি ফাকাদা ছুটে যায়, ফি ইসমিল ফাইলি, ইসমে ফাইলের মধ্যে, ইসমে ফাইলের মধ্যে যদি কি ছুটে যাওয়া, না এটা ফাকাদা, ফকদুন তো ছুটে যাওয়া, যদি ইসমে ফাইলের থেকে ছুটে যায় আহাদুস শর্তাইন, এই দুই শর্তের একটি শর্ত, দুই শর্তের প্রথম শর্ত ছিল কি হাল ইস্তিকবাল অর্থ হওয়া, এটা মাসদার না, এটা ফেল, ফেলে মাজি ফাকাদা। দেখো দুইটা শর্ত থেকে যদি কি একটা শর্ত ছুটে যায়, হ্যাঁ দুইটা শর্ত থেকে একটা শর্ত ছুটে যায়, তো দুইটা শর্ত কি কি? প্রথম হচ্ছে হাল ইস্তিকবাল অর্থ হওয়া, দ্বিতীয় শর্ত হচ্ছে এই ছয়টা বিষয়ের উপর এতেমাদ করা। ছয়টা বিষয় কি কি? মুবতাদা, বলো মুবতাদা, মৌসুল, মৌসুফ, জুলহাল, হরফে নফি, আসমা ইস্তিফহাম।
এগুলো উপরে এতেমাদ করা। তাহলে এই দুইটা থেকে যদি শর্ত, এই দুইটা শর্ত থেকে যদি ছুটে যায়, ইসমে ফাইলের মধ্যে এই দুইটা শর্ত যদি না থাকে, আর ইস্তেকবাল অর্থ হওয়া, এতেমাদ করা, এই ছয়টা বিষয়ের উপর এতেমাদ করা, এগুলো যদি কি ছুটে যায়, এগুলো যদি কি হয়,
প্রথম শর্ত হচ্ছে হালে আর দ্বিতীয় শর্ত হচ্ছে
ছুটে যায়।
শর্তাইনিল মাসকুরাইন, উল্লেখিত দুইটা শর্ত যদি ছুটে যায়, ফালা ইয়ামালু আসলান, কখনো ইসমে ফাইল কি করবে না।
আমার দরকার যে কোনো একটা ছড়িয়ে গেলে
হ্যাঁ, ছুটে গেলে ইজা ফাতার শর্ত ফাতাল মশরুত, শর্ত যদি ছুটে যায় আমলটাও কি হয়ে যাবে।
বাতিল হয়ে যাবে।
দেখো, বাল বরং, ইয়াকুনা, বাল ইয়াকুনু, বাল বরং হবে, হিনা ইজিন তখন, মানে ইসমে ফাইলটা তখন হবে মুজাফান, কি হবে, ইলা মা বাদাহু, তারপরের অংশের সাথে, তারপরের অংশের সাথে এটা কি হবে, মুজাফ হবে।
বালি এখন তখন হবে মুজাফ হবে তারপরের
দেখো মিসরি যেমন দেখো, মারারতু বিজাইদিন দরবিন আমরুন আমসি, মারারতু আমি অতিক্রম করলাম, বিজাইদিন জাইদের পাশ দিয়ে,
করলাম পাশ দিয়ে
দরিবিন আমরুন, দরিবিন তখন আমর কি করতেছে, প্রহার করতেছিল, আমর কি করতেছিল, আমসি গতকাল, আমর গতকাল কি করতেছিল, আমি যখন জায়েদের পাশ দিয়ে অতিক্রম করতেছিলাম গতকাল, তখন আমর প্রহার করতেছিল।
আমরন গতকাল
তাহলে এটা কোন কাল?
এটা হাল
এটা অতীতকাল। এটা কি হয়ে গেছে, মানে হাল এবং ইস্তিকবাল নাই, এটা কি হয়ে গেছে, অতীতকাল হয়ে গেছে।
বাদ হয়ে গেছে।
তাহলে শর্ত একটা বাদ পড়ে গেছে না? তাহলে এখন আমরা দরবিনটাকে ইসমে ফাইল, ফাইল, মফুল বলতে পারবো না। তরকিব কিরকম হবে দেখো, মারার তু ফেল, তু জমির ফাইল, বাহার ভেজার, জাইদিন, যাই দিন।
ফাইল বাহার জাইদিন জাইদিন
এখন জাইদিনটা যেহেতু এখন দেখো জাইদিন মারেফা না,
জি
ওয়া ইন কানা ইসমুল ফাইলি মুআররাফান, এই বিষয়টা তোমরা বুঝছো? যদি বা লফজান মৌসুফ সিফাত হচ্ছে, মারেফা মারেফা হচ্ছে, কিন্তু এজাফতের লফজি কিন্তু মারেফার ফায়দা দেয় না, এটা নাকেরা থেকে যায়।
না করে হয়ে যাবে
এটা কি নাকেরা থেকে যায়, যেহেতু মানান ফায়দা দিচ্ছে না, সেজন্য আমরা এর আগে মৌসুফ হলেও ইসমে ফাইলটাকে আমরা মুজাফ মুজাফ ইলাইহি ধরতে হচ্ছে।
না থেকে
কারণ কি, ওই যে বলছে যদি যে কোনো একটা শর্ত ছুটে যায় তাহলে কি হয়ে যাবে, আমল দিতে পারবে না।
এটা আমল দিতে পারে
আরেকটা হচ্ছে হাল ইস্তিকবাল অর্থ তো আসে নাই, মাজির অর্থ চলে আসছে, এটা শর্ত ভেঙে গেছে না, মৌসুফ সিফাত হলেও মাজি অর্থ হওয়ার কারণে কি হয়ে যাবে, শর্ত বাতিল হয়ে যাবে।
জি শর্ত বাতিল
এরপর আসেন, ওয়াইন কানা ইসমুল ফাইল, যদি ইসমে ফাইল হয় মুআররাফান বিল্লামি, আলিফ লাম দ্বারা কি মারেফা, ইয়ামালু ফি মা বাদিহি, তখন পরের অংশের সাথে কি করবে, ফি কুল্লি হালিন, প্রত্যেক অবস্থায়।
আমল করবে।
অর্থাৎ দেখো ইসমে ফাইলের আগে যদি আলিফ লাম আসে আল্লাহ অর্থ দিবে না, ইসমে মৌসুল।
জি আল্লাহ
তো ইসমে মৌসুলের ক্ষেত্রে শুধুমাত্র একটা ক্ষেত্রে, এমনি এতেমাদ তো ছয়টা বিষয়ের উপর করে, যখন ইসমে মৌসুলের উপর কি করবে, এতেমাদ করবে, মানে ইসমে ফাইলের আগে আলিফ লাম আসবে, তখন কিন্তু অর্থটা হাল ইস্তেকবাল নয়, মাজিতেও আমল করবে।
জি
মাজি হলেও কি করবে? দেখো, সাওয়াউন কানা সমান, বিমানাল মাজি আবিল হালি আবিল ইস্তিকবালি, মাজি হোক হাল হোক ইস্তিকবাল হোক সবসময় কি করবে? আমল।
করবে।
ওয়াসাওয়াউন সমান, কানা মুতামাদান এতেমাদ করা, আলা আহাদিল উমুরিল মাসকুরাতি উল্লেখিত কোন একটা বিষয়ের সাথে, আও গায়রি মুতামিদ অথবা যদি নির্ভর না করে, মানে নির্ভর করুক বা না করুক সমান। কারণ আলিফ লাম বাবা আল্লাহ জি আছে, এখানে একটা তো হয়ে গেছে নির্ভর, এরপরে আরগুলোর উপর নির্ভর করুক বা না করুক সমান,
মাঝে হাল মুস্তাকবিল
তিনটার মধ্যেই আমল দিতে পারবে। মিসলি যেমন দেখো
সমাধান এখানে মুক্তিমাদান
এতেমাদ
এটা তো বাবিতিয়ার
বা ইখতিয়ার, দেখো মিসাল দেখো, আদ-দারিবু আমরান, আদ-দারিবু আমরান, আল আনা আও আমসি আও গাদান, তিনটা কাল।
আমরা
আল আন মানে এখন বর্তমান হাল, আও আমসি, আমসি মানে গতকাল, এটা হচ্ছে অতীত মাজি, গাদান মানে আগামীকাল, এটা হচ্ছে মুস্তাকবেল।
গতকাল
তিনটা কাল একসাথে, তো তিনটা আমল করবে, আমল করবে।
অর্থ দিচ্ছে
দেখো তারকিব দেখো, এ তোমরা কথা বলিও না, খেয়াল করো, কথা বলিও না, এদিকে খেয়াল করো। মেসাল দেখো, আদ-দারিবু, আদ-দারিবুর মধ্যে আলিফ লাম বানানো হচ্ছে আল্লাজি ইসমে মৌসুল, ঠিক আছে। তো এর আগে আমরা একটা জাইদুন আনতে পারি মুবতাদা হিসেবে। তো দারিবু হচ্ছে ইসমে ফাইল, জমির হুয়া ফাইল, আমরান মফউল বিহি, আল আনা মাতুফ আলাই, আও হরফে আতফ, আমসি মাতুফ, আও হরফে আতফ, গাদান মাতুফ।
ফাইল মফউল বিহি মাতুফ আলাইহি হরফ আতফ মাতুফ মাতুফ খবর হরফ মাতুফ
তাহলে মাতুফ আলাই সব মাতুফ মিলে মফউল ফি, এগুলো সবগুলো কি?
মফউল বিহি
তাহলে ইসমে ফাইল, জমির হুয়া ফাইল, মফউল বিহি এবং তার মফউল ফিহি মিলে শিবে জুমলা ইসমে হয়ে আল্লাজি ইসমে মৌসুলের সালা, মৌসুল সালা মিলে ওই জাইদুল মুবতাদার খবর আর কি।
সালা খবর
না, এখানে যেহেতু হরফে আতফ আছে, ভেঙে ভেঙে করলে আবার জুমলা আনতে হবে, আও আও এর পরে জুমলা আনতে হবে, আদ-দারিবু আমরান আমসি, আও আদ-দারিবু আমরান গাদান, এভাবে করতে হবে।
এরকম একেবারে প্রত্যেকটা
আতফ আছে, হ্যাঁ। এর পাশে দেখো হুয়া জাইদুন, সে হচ্ছে কি,
জায়েদ
জায়েদ
মানে যে যে গতকাল আগামীকাল আজকে মারছে সে কে? জাইদ।
জায়েদ
আচ্ছা, এলাম যে রাখো আন্না ইসমাল ফাইলা, নিশ্চয় আন্না ইসমাল ফাইলি, ইসমে ফাইল গঠিত হয়েছে, আল মৌদু গঠন করা হয় লিল মুবালাগা, কিসের জন্য?
মুবালাগার জন্য
তাহলে ইসমে ফাইলকে কখনো কখনো মুবালাগার জন্য কি করা হয়?
ফাইল বলছেন কেন? ফাইল হবে না, ফাইল হবে না।
ওই হ্যাঁ ইসমু মুজাফ আল ফাইল মুজাফ ইলাইহি। দেখো আন্না নিশ্চয় ইসমাল ফাইল, ইসমে ফাইল আল মৌদু গঠিত হয় লিল মুবালাগাতে, কিসের জন্য? মানে আধিক্যতা বোঝানোর জন্য, মানে ইসমে ফাইল মুবালাগা বলি না আমরা, ওইটা আর কি। দেখো কাদাররাবুন, ওয়া দুরুবুন ওয়া মিদরাবুন, এগুলো তিনটার অর্থ হচ্ছে বেশি বেশি মারা। বিমানা কাসিরুদ দরব, বেশি বেশি কি মারা।
মারা
ওয়া আল্লামাতু ওয়া আলিমুন বিমানা কাসিরুল আলম, আল্লামা আলিম, এগুলো হচ্ছে সবগুলো বেশি বেশি আলম বোঝায়, ঠিক আছে। ওয়া হাজিরুন বিমানা কাসিরুল হাজির, মানে বেশি ভয়, বেশি ভীতু, ঠিক আছে। আচ্ছা, এরপর আসো মাসালু ইসমিল ফাইলি লাযী লাইসা লিল মুবালাগাতি। আচ্ছা, এগুলো হচ্ছে মাসালু মতো, মাসালু মানে কি?
মত
ইসমিল ফাইলি কিসের মতো?
ইসমে ফাইলের মতো
আল্লাজি ও ইসমে ফাইল লাইসা লিল মুবালাগা, যেটা মুবালাগার জন্য নয়, মানে ইসমে ফাইল যেটা মুবালাগার জন্য নয়, মানে ইসমে ফাইল আর কি, ওটার মধ্যে এগুলো কি করবে? আমল করবে, মানে ওই এগুলোর উপর এতেমাদ করে বা হাল ইস্তিকবাল অর্থ বুঝায়, তখন কি করবে? ওই ফেলের মতো আমল করবে, তার ফাইলকে রফা, হ্যাঁ, খবর মফুলকে নসব। ফিল আমলি বলে দিছে এখানে, কিসের ক্ষেত্রে?
আমলের ক্ষেত্রে
আমলের ক্ষেত্রে
আমলের ক্ষেত্রে। এরপর আসো, বলে যে এখন প্রশ্ন করতে পারে, তো ইসমে ফাইল মুবালাগা যেগুলো, এগুলো ফেলের মতো কিভাবে আমল করতেছে? ফেলের মতো আমল করার জন্য তো ফেলের সাথে সাদৃশ্য রাখতে হবে, এগুলো তো ফেলের সাথে সাদৃশ্য রাখতেছে না। তো এটার উত্তর হচ্ছে যে যদি বা ফেলের সাথে কি রাখতেছে না,
সাদৃশ্য রাখতে না,
সাদৃশ্য রাখতেছে না।
কিন্তু ইসমে ফাইলের ডাবল বোঝাচ্ছে না, আধিক্যতা বোঝাচ্ছে না।
জি মুবালাগা
এখন ওই যে ডাবল যেটা বোঝাচ্ছে, আধিক্যতা যেটা বোঝাচ্ছে, ওইটা কিন্তু ওই সাদৃশ্যতাটার ঘাটতিটা কি করে দিচ্ছে?
আধিকতা মুবালাগা
পূরণ করে দিচ্ছে।
সে দেখো, ওয়াইন জালাত, যদি বা জাইল হয়ে যায়, যদি বা কি হয়ে গেছে, দূর হয়ে গেছে, আল মুশাবাহাতু সাদৃশ্য কি দূর হয়ে গেছে?
সাদৃশ্য সাদৃশ্য দূর হয়ে গেছে।
কোন সাদৃশ্য? আল লফজিয়াতু শাব্দিক, মানে ফেলের সাথে শাব্দিক কোনো কি নাই, সাদৃশ্য নাই, মিল নাই। কার সাথে? ইসমে ফাইল মুবালাগার সাথে। কার সাথে? মানে ফেলের সাথে ইসমে ফাইল মুবালাগার কি নাই, শাব্দিক সাদৃশ্য নাই। বিল ফেলি কার সাথে?
ফেলের সাথে
যদিও বা শাব্দিকভাবে ফেলের সাথে সাদৃশ্য কি হয়ে গেছে, দূর হয়ে গেছে। লাকিন নাহুম, কিন্তু তারা, তারা মানে ইসমে ফাইল মুবালাগা, এই তারা মানে কারা?
তবে তারা
ইসমাইল মুবালাগা
জালু করেছে, মা ফিহা তাদের মধ্যে, মিন জিয়াদাতিল মানা আধিক্যতার অর্থ কি করেছে, যে আধিক্যতার অর্থ যেটা করেছে সেটা কয়মান মাকামা স্থলাভিষিক্ত নায়েব, কিসের নায়েব?
আধিক্যতার অর্থ
মা জালা মিনাল মুশাব্বাহাতিল লফজিয়া, মা জালা মিনাল মুশাব্বাহাতিল লফজিয়া, যে সাদৃশ্যটা শাব্দিকভাবে ছিল সেটা জায়েল হয়ে যাওয়ার কি হয়ে গেছে, কায়েম মকাম হয়ে গেছে। মানে আধিক্যতার যে অর্থটা আছে এটা কিন্তু ওই সাদৃশ্য, শাব্দিক সাদৃশ্য, এটা জায়েল হওয়ার কায়েম মকাম হয়ে গেছে।
মুবালাগা আসার কারণে
হ্যাঁ, মানে তখন ওই সাদৃশ্য না পাওয়া না গেলেও আধিক্যতার অর্থটা ফেলের মতো আমল করবে।
মুবালাগাটা হচ্ছে মুশাবাহাতের কায়েম মাকাম।
বোঝা গেছে? হ্যাঁ, তোমরা বুঝছো? এরপর আসো, তাহলে এতটুকু বোঝা গেছে তো? এখানে উদাহরণ দেওয়া হয় নাই, তো তোমাদেরকে একটা উদাহরণ দিয়ে দিই। দেখো, তাহলে দররাবুন না, দেখো জাইদুন, জাইদুন দররাবুন আমরান, জাইদুন দররাবুন, জায়েদ আমরকে বেশি বেশি মারে, মারছে বা মারবে, হাল ইস্তিকবাল অর্থ।
জি। মারলো।
তাহলে জাইদুন মুবতাদা, দররাবুন ইসমে ফাইল মুবালাগা, জমির হুয়া ফাইল, আমরান হবে কি মফুলে বি, ইসমে ফাইল মুবালাগা, তার ফাইল মফুল মিলে শিবে জুমলা ইসমিয়া হয়ে খবর, মুবতাদা খবর মিলে জুমলা ইসমিয়া। বুঝা গেছে? এখন আসো ওয়ারাবিউহা, চতুর্থ নম্বর আসে ইসমুল মাফুল। চতুর্থ নম্বর কি? ওয়াহুয়া কুল্লু ইসমিন, এটা হচ্ছে এমন প্রত্যেক ইসিম, ইশতাক্কা যেটা গঠন করা হয়েছে বা যেটা গঠন হয়েছে লিজাতিন, এমন একটা সত্তার উপর বোঝানোর জন্য, মান ওয়াকা আলাইহিল ফেলু, যার উপর ফেলটা কি হয়েছে, ওয়াকে হয়েছে, মানে যার উপর ফেল ওয়াকে হবে সেটা হচ্ছে কি ইসমে
গণিত গণিত হয়েছে।
ফাইল মফুল
মাফুল, ইসমে মাফুল। এরপর আসো ওয়াহুয়া ইয়া আমালু, সেটা আমল করবে, আমালা ফেলিহিল মাজহুলি, কিসের মতো?
ফেলে মজহুলের আমলের মতো, ফেলে মজহুলের আমলের মতো
তাহলে ইসমে মাফুল কিসের মতো আমল করে? ফায়ার ফাউ ইসমান ওয়াহেদান, শুধুমাত্র ফেলকে কি দিবে, ফাইলকে কি দিবে, শুধুমাত্র একটাকে রফা দিবে, মানে নায়েব ফাইলকে, কাকে?
রফা দিবে নাই ফাইল
বিআন্নাহু কায়মা মাকামুন, বিআন্নাহু কেননা সেটি কায়মা মাকামি ফাইলহু, সেটা তার ফাইলের স্থলাভিষিক্ত, নায়েব ফাইলটা তার ফাইলের কি?
স্থলাভিষিক্ত স্থলাভিষিক্ত স্থলাভিষিক্ত।
আচ্ছা, ওয়াশরতু আমালিহি, ওই ইসমে মফুল আমল করার শর্ত কোনহি বিমানাল হালে আবিল ইস্তিকবালি, হাল এবং ইস্তিকবালের যে কোনো একটা অর্থ থেকে একটা অর্থ হওয়া, হাল ইস্তিকবাল অর্থ থেকে একটা হওয়া।
আমলি কাউনিহি গুলা মৌসুফ সিফাত দিছেন জন্ম দাবে আবার মুজাফ ইলাইহি যারা শর্ত থেকে
হ্যাঁ, শর্ত মুজাফ আমালিহি, আমালিহি মুজাফ মুজাফ ইলাইহি,
মৌসুফ সিফাত না না আমলি মৌসুফ আবার ওই কাউনিহি মুজাফ আবার ওই
মুজাফ মুজাফ ইলাইহি মিলে শর্ত মুজাফের মুজাফ ইলাইহি, মুজাফ মুজাফ ইলাইহি মুবতাদা, কৌনিতে এগুলো সবগুলো খবর। এরপর আসো, না না না, শর্ত মুজাফ আমলিহি মুজাফ মুজাফ ইলাইহি মানে মুজাফ ইলাইহি, মুজাফ ইলাইহি, মুজাফ মুজাফ ইলাইহি মানে মুবতাদা, কৌনি থেকে বাকিগুলো খবর।
আমলিহি কাউনিহি দুটোটা মৌসুফ সিফাত
দেখো তাহলে ইসমে মাফুল আমল করার জন্য শর্ত হচ্ছে হাল ইস্তিকবালের অর্থ হওয়া, ওয়া এতেমাদুহু আলাল মুবতাদা, এবং মুবতাদার উপর কি করা, কামাফি ইসমিল ফাইল, কিসের মতো?
এতেমাদ করা যেমনই হবে ইসমে ফাইলের মধ্যে এতেমাদ করছে
ইসমে ফাইলের মতো। মিসলু যেমন দেখো জাইদুন মাদরুবুন গুলামু, জাইদুন মাদরুবুন, তাহলে জাইদুন মুবতাদা, মাদরুবুন ইসমে মফুল, গুলামু মুজাফ মুজাফ ইলাইহি মানে নায়েব ফাইল, ইসমে মফুল তার নায়েব ফাইল মিলে শিবে জুমলা ইসমে খবর, মুবতাদা খবর মিলে জুমলা ইসমিয়া।
গুলামুহু জাইদ মুবতাদা মাদরুব ইসমে মাফউল গুলাম মুযাফ ইলাইহি নাই ফাইল নাই ফাইল মানে সিফাত ইসমে খবর
এরপর দেখো আচ্ছা এখানে আরো আছে আল আন আও গাদান, এখন অথবা আগামীকাল, বর্তমান বা ভবিষ্যৎ বোঝাবে,
আল আন ভবিষ্যৎ
মফুল ফি। এরপর আসো
আল আন আও তারপর তারপর গাদা বাদ
মাঝ ভালে মাঝ মফুল ফি। তাহলে কিসের উপর এতেমাদ করবে? মুবতাদার উপর। কিসের উপর?
মুবতাদার পর
আবিল মৌসুলি অথবা ইসমে মৌসুলের উপর।
মৌসুলের পর
যেমন দেখো না, যেমন দেখো আল মাদরুবু গুলামু জাইদুন, আল মাদরুবু দেখো আল মাদরুবু আলিফ লাম মানে আল্লাজি ইসমে মৌসুল, মাদরুবু ইসমে মফুল, গোলামুহু মুজাফ মুজাফ ইলাইহি মিলে মাবদাল মিনহু, মুজাফ মুজাফ ইলাইহি মিলে কি ওই জাইদুন বদল, জাইদুন কি একই ব্যক্তিকে বোঝাচ্ছে, সেজন্য মাবদাল মিনহু বদল, মাবদাল মিনহু বদল মিলে মাদরুবুর ফাইল নাইবে ফাইল কি ইসমে মফুলের সাথে কি হবে?
গুলাম
ওই যে ফেলে মজহুলের মতো আমল করবে। তাহলে ইসমে মফুল তার নাইবে ফাইল মিলে শিবে জুমলা ইসমে হয়ে ইসমে মৌসুলের সেলা মৌসুল সেলা মিলে খবর জাইদুন আছে আর কি আগে মুবতাদা খবর মিলে জুমলা ইসমে। এরপর আসো, হ্যাঁ যে কোনো একজনকে দিতে নিতে ওয়াল মাউসুফ অথবা কিসের উপর এতেমাদ করবে? মৌসুফ। মাসে যেমন দেখো জানি রজুলুন জানি মাদরুবুন গুলামুহু, মাদরুবুন তাহলে জা আ ফেল জা আ নি নি মফুল বিহি রজুলুন মাউসুফ, রজুলুন কি নাকেরা, মাদরুবুন নাকেরা না, রজুলুন নাকেরা, মাদরুবুন কি নাকেরা, তাহলে রজুলুন মাউসুফ মাদরুবুন ইসমে মফুল গোলামুহু মুজাফ মুজাফ ইলাইহি মিলে ফাইল, নায়েবে ফাইল বলো, যেহেতু মাদরুবুন ইসমে মফুল, ইসমে মফুল তার নায়েবে ফাইল মিলে শিবে জুমলা ইসমে রজুল মাউসুফের সিফত, মৌসুফ সিফত মিলে ফাইল, ফাইল ফাইল মফুল মিলে জুমলা ফেলিয়া। তাহলে দেখো মৌসুফের উপর নির্ভর করছে কিনা, তাহলে আমরা আমল দিতে পারতেছি। আও জিলহাল অথবা কি জুলহালের উপর এতেমাদ করবে। মাসালা যেমন দেখো জানি জাইদুন মাদরুবান গুলামহু, জানি ফেল নি মফুল জাইদুন কি বলবা জুলহাল বলো, মাদরুবান ইসমে মফুল গুলামহু মুজাফ মুজাফ ইলাইহি নাই ফাইল, ইসমে মফুল তার নাই ফাইল মিলে শিবে জুমলা ইসমে হাল, জুলহাল হাল মিলে জুলহাল ফাইল, ফেল ফাইল মফুলে বি জুমলা ফেলিয়া। ঠিক আছে, অর্থ কি হবে? জানি জাইদুন, আমি জায়েদের কাছে আসলাম, মাদরুবান গোলাম, এমন অবস্থায় তার গোলাম কি খাচ্ছে? মার খাচ্ছে। ইসমে মফুল এতামাত করছে না জাইদুন জুলহালের পর, জুলহালের পরে হবে আর কি, এতামাত মানে কি পরে হবে। ঠিক আছে, এরপর আসো আও হরফিন নফি আবিল ইস্তিফহাম, অথবা ইসমে মফুলটা হরফে নফি বা ইস্তিফহামের পরে আসবে। কিছু যেমন দেখো মা মাদরুবুন গুলামু, মা মাদরুবুন, তাহলে মা হরফে নফির পরে আসছে কিনা? ওয়া আমাদরুবুন গুলামুহু, এখানে কি হামজা ইস্তিফহামের পরে আসছে। এখন দেখো মা মাদরুবুন গুলামুহু, মা মানে তার গোলাম প্রহরিত নয়, তার গোলাম কি নয়? আমাদরুবুন গুলামুহু, তার গোলাম কি প্রহরিত? এটা প্রশ্ন করতেছে আর কি, কেমন? তো আগে ইসমে ফাইল তো অর্থ করি না, এগুলা অর্থ এটার উপরে এতামাত নির্ভর করবো আর কি। দেখো তরকিব কিরকম, মা কি হরফে নফি, মাদরুবুন ইসমে মফুল, গুলামু মুজাফ মুজাফ ফাইল নাকি নাই ফাইল? নাই ফাইল, ইসমে মফুল নাই ফাইল মিলে শিবে জুমলা ইসমিয়া। আমাদরুবুন গুলামু, হামজা হচ্ছে কি মাদরুবুন ইসমে মফুল, গুলামু মুজাফ মুজাফ মিলে নাই ফাইল, ইসমে মফুল তার নাই ফাইল মিলে কি শিবে জুমলা ইসমিয়া। এবার আসো
হবে।
হ্যাঁ না, এরপর আসো ওয়াইজা ইনতাফা ফিহি আহাদুশ শর্তাইনিল মাসকুরাইন, আগের মতো ইসমে মফুলে ইসমে ফাইলে যেরকম ইসমে মফুলে একই রকম।
জবাব ইসলাম হবে।
ইসমে ফাইলও দুইটা শর্ত, ইসমে মফুলেও কয়টা শর্ত?
দুইটা শর্ত।
একটা শর্ত হচ্ছে হাল ইস্তিকবাল অর্থ হওয়া, ছয়টা বিষয়ের উপর এতামাদ করা।
আরেকটা আরো
তো এই দুইটা শর্ত থেকে কোন একটা শর্ত যদি কি হয়ে যায়,
ছুটে যায়,
হয়ে যায়।
দেখো ওয়াইদা যখন ইনতাফা ফিহি নফি হয়ে যায়, কি হয়ে যায়?
হয়ে যায়।
ফিহি তার মধ্যে, তার মধ্যে মানে ইসমে মফুলের মধ্যে, কার মধ্যে?
ইসমা ফাইল ইসমা
ইসমে মফুলের মধ্যে যদি নফি হয়ে যায়, বাদ পড়ে যায়, আহাদুস শর্তাইনিল মাসকুরাইন উল্লেখিত দুই শর্তের এক শর্ত, ইয়ানতাফি আমালহু তার আমলও কি হয়ে যাবে?
উল্লেখিত দুইটার একটি বাতিল হয়ে যাবে।
বাতিল হয়ে যাবে। ওয়াহিনাইজিন তখন ইয়ালজামু আবশ্যক হবে এজাফাতুহু তার এজাফত হওয়া ইলা মা বাদাহু তার পরবর্তী ইসিমের সাথে।
তখন
যখন উল্লেখিত দুইটা শর্ত পাওয়া যাবে না, ওই ইসমে ফাইলের মতো ইসমে মফুল ও পরের ইসিমের সাথে কি হবে? এজাফত হবে। কি হবে?
ইয়ালজামার ফাইল হচ্ছে ইসমা মফউল।
হ্যাঁ না, ইয়ালজামু এজাফাতু, এজাফাতু হচ্ছে ফাইল, তার এজাফতটা আবশ্যক হবে। কি আবশ্যক হবে?
কে হবে এখানে? কে এরা জবাব আসছে না
হ্যাঁ, তার এজাফতটা আবশ্যক হবে, তাহলে এজাফাতু হবে, হ্যাঁ মুদাফ মুদাফিলে মিলে ফাইল। এরপর আসো ওয়াইজা দাখালা আলাইহিল আলিফু আল্লামু, যদি ইসমে মফুলের আগে যদি আলিফ লাম আসে, যদি ইসমে মফুলের আগে কি আসে, তাহলে ইয়াকুনু মুস্তাগনিয়ান আনি শুরুতি ফিল আমলি, ইয়াকুনু মুস্তাগনিয়ান তখন ইসমে মফুলটা অমুখাপেক্ষী হবে আনি শুরুতি শর্তগুলো থেকে ফিল আমলে, আমলের ক্ষেত্রে।
প্রবেশ করে, আলিফ লাম প্রবেশ করে, আমলের ক্ষেত্রে
ওই যে ইসমে ফাইলের মতো যদি আলিফ লাম আসে তখন মাজি হোক, মুস্তাকবেল হোক, হাল হোক, অথবা কোনো একটা বিষয়ের উপর আমল এতামাত করুক বা না করুক, সবসময় কি করবে? আমল করবে।
আমল করবে,
অনুরূপভাবে ইসমে মফুলও এর আগে যদি আলিফ লাম আসে, হ্যাঁ হাল ইস্তেকবাল মাজি যে অর্থটাই হোক না কেন এবং এতামাত করুক বা না করুক আমল করবে।
যে কোনো করতে পারে।
আমল করবে।
দেখো মাসাল যেমন দেখো মিসল যেমন দেখো যা আনিল মাদরুবু গুলামহু, যা আনিল মাদরুবু, তাহলে দেখো মাদরুবুর আগে আলিফ লাম আসছে কিনা?
গুলামুহু আসছে
জি আল্লাহ জি
হ্যাঁ, তো এখন এটা মাজি হোক, মুদারি হোক, মুস্তাকবাল হোক, হাল হোক, আমল করবে।
করবে।
তাহলে যা ফেল নি মফুল, আল মাদরুব আলিফ লাম আল্লাজি ইসমে মৌসুল, মাদরুবু ইসমে ফাইল,
যাবে মফউল
মফুল
গুলামু মুজাফ মুজাফ ইলাইহি নায়েব ফাইল, ইসমে মফুল তার নায়েব ফাইল মিলে শিবে জুমলা ইসমে হয়ে
নাই ভাই হয়ে
সালা
আল্লাজি ইসমে মৌসুলের সালা, ইসমে
সারা
মৌসুল সালা মিলে
মৌসুল সালা মিলে ফাইল, ইসমে ফেল ফাইল মফুল বিমি জুমলায় ফেলিয়া।
সারা মিলে ফাইল জান ফেল।
ওয়া খামিসুহা থেকে কালকে হবে।